মিম, এই মিম, এই তাড়াতাড়ি আসো, গরুর হাটে যায় আবার আসতে হবে গরু নিয়ে।
হ্যাঁ বলো। চলো।
ওহ, আসো। পার্স কো তোমার?
উফ,
তুমি না আসলে মন বলা।
আচ্ছা দাঁড়াও, আমি 5 টাকা।
বুঝলাম না, ব্যাগ আনতে এতক্ষণ লাগে?
হ্যাঁ হয়ে গেছে, চলো। এই শোনো, টাকা নিস তো সব?
নিছি তো।
এই টাকা হবে?
না হলে বুথ থেকে উঠাই নিব, হইছে?
আচ্ছা চলো।
চলো।
আমি রেডি।
সালাম আলাইকুম আম্মা, আপনি হঠাৎ করে?
ওয়ালাইকুম সালাম।
তুমি আচ্ছা চলো চলো, লেট হয়ে যাইতেছে, চলো।
জামাই চলো।
আম্মা কই যাবে?
আমাদের সাথে যাবে। আর কই যাবে?
হাটে যাবো জামাই, হাটে গরু কিনতে।
হাটে না মা, হাটে যাবো, চলো।
হ্যাঁ শোনো জামাই, হাটে যায়া গরু পছন্দ করবো আমি, আমার পছন্দ মতন গরু কিনবা। গরু কিনা একটা পিক আপ ভাড়া করবা, ভাড়া কইরা আবার বাসার ভিতরে পাঠাই দিবা।
আরে আম্মা, এটা কি তোমার জামাই কইতে হইব নাকি? তোমার জামাই সবকিছু কমপ্লিট করে রাখছে।
আর জামাই তোমারও এই এক কাজ কর মিম, একবারে তোকে কিছু জামা কাপড় লয়ে লাগেছে, তোরা দুইজন তো হেনে যাবি।
চলো চলো। কেন? এই চলো না যাই, লাগেজ নিয়ে আসবো।
বুঝলাম, আমি কিছু বুঝতেছি না মিম।
আচ্ছা ঠিক আছে, তোরা ঈদের দিন যাইস। চলো জামাই চলো।
আচ্ছা চলো চলো চলো।
আর দাঁড়ান না, আমি যেতেছি গরু কিনতে, আপনি যাবেন ভালো কথা, আপনার পছন্দ গরু কিনবো সেটাও ভালো কথা, আবার পিক আপ ভাড়া করে আপনার বাসায় গরু পাঠাই দিব মানে?
আরে তুমি কি বুঝো না কিছু? এই বছর করবে না, আমাদের ওখানে বসে দিবা।
না বুঝি না, কেন তোমাদের বাসায় কোরবানি দিব?
আমাকে বাড়িতে কোরবানি দিবা জামাই, কারণ কি জানো, তুমি তো এতদিন প্রবাসে ছিলা, একসাথে ঈদ করতে পারি নাই, এই কারণে আমাকে বাড়িতে গরু লয়ে দিবা, সবাই মিলে একসাথে ঈদ করবো।
হ্যাঁ আব্বাই ওইটা কইছে, চলো।
শোনো আম্মা, আমি একটা কথা বলি, আমি যেহেতু অনেক বছর প্রবাসে থেকে দেশে আসছি, আপনারা এক কাজ করেন, আব্বা আম্মা আপনারা যারা আছেন ফ্যামিলি সবাই আমার বাসায় চলে আসেন, আমি এখানে কোরবানি দিব, আনন্দ ফুর্তি করবো আমরা।
তুমি একটা কথা বলে জামাই, তোমাকে বাড়িতে কোরবানি দিলে মানুষ কি আমাকে চিনবো? কইবো তোমার শাশুড়ি কত দূর, আর আমাকে বাড়িতে তুমি কোরবানি দিলে সবাই কইবো ওই যে অমুকের মাইয়া জামাই কোরবানি দিতেছে, কত বড় গরু, কত সুন্দর গরু।
শোনেন আম্মা, আমি গরু কিনবো ঠিকই, আপনাদের বাড়িতে কোরবানি দিব না। আর তোমার কি মাথা কি ঠিক আছে? আমি গরু কিনা তোমাদের বাড়িতে কোরবানি দিব, কোরবানির আগে আমার মা আসবে, ভাই আসবে, বোন আসবে, সবাই আসবে। আমার ছোট ভাই আজকে আসতে বলছি,
হ্যাঁ লাগে 20 কেজি গোস আমি রেখে দিব নি আলাদা।
আপনার 20 কেজি গোস্ত রাখা লাগবে না, একটু পরে গরু কিনতে যাইব, আসুক, গরু কিনতে যাইব আমার ছোট ভাই আমার সাথে।
তোমার ছোট ভাই কেন আসবে? হ্যাঁ কি অবস্থায় আসবে?
আরে আমি আছি না, মিমা আছে না, সমস্যা নাই, চলো আমরা গরু কিনতে পারবো।
তোমার ছোট ভাই গরু কিনতে যাবে মানে? চলো।
ও ভাইয়া আমি আসে পড়ছি। ভাবি ভালো আছেন?
ভাইয়া ভালো আছো?
তুই হয়েছিস?
হ্যাঁ। ভাবি ভালো আছো? ভাইয়া ভালো আছো? তোমাদের আসতে বলছে কে? হ্যাঁ তোমরা কার পারমিশনে বাড়ির ভিতরে ঢুকছো?
বুঝলাম না মিম, এরকম করতেছো কেন?
কি করতেছি?
ওদের নিয়ে হাটে যাবো, ওরা আনন্দ ফুর্তি করে গরু কিনবে।
এই ফকিন্নি বাচ্চাদের নিয়ে হাটে গেলে মান সম্মান কিছু থাকবে? হ্যাঁ এই বেরো, তোদের ঢুকতে দিছে কে? বুঝলাম না। দারোয়ান ডাকো, দারোয়ান।
ভাবি দারোয়ান আছে।
তা ঢুকছস কেন?
এই যে আম্মা একটু চুপ থাকেন, দারোয়ান জানে
আমার ভাইয়ের বাসায় আমি ঢুকবো।
কথা বলো আবার। হ্যাঁ
আবার মিম গায়ে হাত দাও কেন?
কি করবা?
কি করবে
চুম্মা দিবা তোমার বাইরে? তুমি এই যে এত সুন্দর একটা মন লয়ে আইছি বাসা থেকে, তুমি আমার মনটাই নষ্ট করে দিলা।
হয়েছেন আমার
C C C C C.
তুমি? কি কইতাছো? তোমার কি হয়? তোমার শাশুড়ি হয়। আর শাশুড়ি কে? মায়ের মতো।
মা, এটা আমার শাশুড়ি আমার। যদি শাশুড়ি হইতো, যদি মা হইতো, তাহলে আমার ছোট ভাইরে খারাপ কথা বলতো না।
কি করবো? হ্যাঁ
তোর কইছি এরকম করিস না, হ্যাঁ এরকম করিস কেন?
জামাই তুমি কি করলা? আমার মেয়ের গায়ে হাত দিলা?
হ্যাঁ আপনি চুপ থাকেন, একবার চুপ থাকেন।
তুমি চুপ থাকো।
সংসারের ভিতর অশান্তি লাগাইতেছেন।
সংসারের ভিতর অশান্তি আমার মা না, তোমার এই ফকিন্নি ভাই বোন লাগাইতে আইছে।
ভাইয়া
বেশি যদি কথা বলো না, গরু কিনা আমি গ্রামের বাড়ি পাঠাই দিব।
জীবনে পারবা না জামাই,
তুমি কি মনে করছো? দুর্বল মনে করছো আমারে?
আমরা দুই মাটি যাবো হাটে।
হ্যাঁ
এমন করতেছেন, গুন্ডামি করতেছেন আমার বাসা।
গুন্ডামি করতে আইনি, তোমার বুঝাইতে আইছি। তোমার ফকিন্নি ভাই বোন আসছে কেন? সাহস করতে পারো তুই আমার হাত ধরস
তুই কি লিগা আমার ভাইয়ের গায়ে হাত দিলি? হ্যাঁ কি লিগা আমার ভাইয়ের গায়ে হাত দিস তুই?
তো ওদের কি করবে? পূজা দেবে। বেটা বেটা শয়তানের বাচ্চা।
আরে বুঝলাম না মিম, ওরা যে বাড়িতে থাকতে, যদি ওরা যদি এই বাড়িতে থাকতে না পারে, তোমার মার ওই বাড়িতে কোনো জায়গা নাই।
আমার মা কি বাসায় থাকে নাকি? হ্যাঁ আমার মা কি এখানে থাকে নাকি? আমার মা এখানে খায় নাকি?
ও
জামাই তুমি ভুলে যাও না আমার 5টা ফেলাট আছে।
ওনার পাঁচটা ফ্ল্যাট আছে, ওই ফ্ল্যাট দিয়ে দিয়ে আপনি পানি খান।
মুখ সামলায় কথা বলো। আমার মায়ের ভেঙ্গাই বেড়া বলে দিলাম। আমার মা আগের কালে মানুষ একটু মুখে বাঁচতেই পারে। এই বেড়া বেড়া বেড়া
না যাব
যাবি না মানে তোর বাপের বাড়ি না?
আচ্ছা
না, আমার ভাইয়ের বাড়ি।
ও নাইলে আইছে দড়ি মরি টানতে বেড়া মানুষ, তুই কি লেগে আইছস? আমি আইছি গরু গোস্ত খামু।
বেটা কারা দেখতেছে এটা কইতারে না।
বুঝলাম না আম্মা, এরকম করতেছেন কেন?
বেড়া গো দেখতে করবে কি? বেড়ারাই ভয় পেয়ে দৌড়বে। আমার দিন দিন খাইয়া যাই বুঝতা হইতাছে। এই বেড়া বেড়া বাসা থেকে বের হ। এই বেড়া বের হস না কি লেগে ছেড়ার মতো খাড়ায়
বুঝলাম না। এই দাঁড়াও দাঁড়াও আম্মা, আপনার আচরণ দেখে কি মনে হইতেছে আমার কাছে জানেন?
কি মনে হইতাছে?
মনে হয় তোরে বিয়ে করিনি, তোর মারে বিয়ে করছি।
হ্যাঁ
তুই আমার বউ না, তোর মা আমার বউ।
জামাই
আমি তোর বউ, আমি কি তোর ভাইয়ের বউ? হ্যাঁ আমি কি তোর বোনের বউ?
না, আমার কাছে এরকমই মনে হইতেছে তুই আমার শাশুড়ি আর তোর আমার শাশুড়ি আমার বউ।
মুখ সামলায় কথা বল।
কি কয়, লজ্জা শরম নাই।
লজ্জা শরম কেমনে থাকবো?
বলদের বাচ্চা বলো, তুই কি কইতাছস?
আমার সংসারে যদি অশান্তি লাগান না আম্মা, ওই আমার বেডরুম আছে আর একটা বেডরুমে নিয়ে আসছি, তার ভিতরে নিয়ে একদম
হ্যাঁ আমার মায়ের বেডরুমে লয়ে যাবি?
হ্যাঁ নিয়ে যাবো তো।
হ্যাঁ আমার মায়ের বেডরুমে লয়ে যাবি?
শয়তানের বাচ্চা, তোর মা রেন্টে বাই করবে আমার বাসার থেকে।
তুই শয়তানের বাচ্চা, তোর ভাই বোনের বাই করবি এই বাসা থেকে।
এক টাকা ধর তো
বাইরে যাবো গা, টাকা লামিন যাই গেছস।
এই শোন ভর্তি বেরি,
আইছে, টাকা লয়ে যাবো গা। টাকা মনে হয় ওনার বাবার টাকা।
তোর বাপের টাকা।
আমি কি আমার স্বামী লাগি?
হ্যাঁ এই আমি কি তোর বউ লাগি?
হ্যাঁ আমার যেমনি মনে হইতেছে।
তুই আমার বাসায় আইছস না? বেরো বেরো, আপনার বাসায় লাগে আপনি হ্যাঁ, এসে আমার বাইরে গায়ে হাত তুলতে।
না শোন, তোর আমি একটা কথা বলি, তোরা যদি এরকম আচরণ করস না, আমার বাসা থেকে কিন্তু বের করে দেবো তোরে আর তোর মারে।
কি বলবি? হ্যাঁ, কারে বের করে দিবি? তোর ফকিন্নি ভাই বোন বের করবি।
জামাই ডাইছে কই থেকে? তোর মার পেটের তুইছে?
ওই আইছে।
হ্যাঁ না তোর পেটের তুইছে তোর জামাই?
ও আইছে ভালো কথা।
হ্যাঁ
আয় কাইলে তুই বাসায় থাকবি, বাসায় থেকে সব কাজ করবি। আইসা যেন দেয় রান্না বান্না সব কিছু হয়ে গেছে, টাকা দে। ঠিক আছে, ঠিক আছে।
টাকা ছাড়ো মিম।
হ্যাঁ, বসে দিবি।
যা, তোমরা কি চাইতেছ? হ্যাঁ,
বাজারে যাবো, গরু কিনবো। চলো
চলো জামাই চলো, তোমার বাইরে লয়ে যাও।
চলো। আরে তুই চল, গরু তো ধরে আনতে হইব।
হ্যাঁ
এই টাকা নিয়া একটা পা ওইখান থেকে বের হইবা, তালাক হয়ে যাবে বলে দিলাম।
এই কথায় কথায় একটা তোর ভয় দেখায়, বুঝছিস?
তালাক, ডাইরেক্ট তালাক।
তালাক হয়ে যাবো, তালাক হয়ে যাবো গা।
চল যা
তুই কি আমার হুমকি দিতেছস?
যা,
তুই কি আমার হুমকি দিতেছস?
2 লাখ টাকা কাবিন, 5 লাখ টাকা আছে, যা।
হ্যাঁ, তুই আমার হুমকি দিতেছস?
না আমি তোর হুমকি কেমনে দেবো?
তাই কি করতেছস?
হুমকি তো আমি পাইছি, তোরা দুইজনে মিলে যে হুমকি দিলি।
হ্যাঁ,
যা
যাবো মানে যাও।
যা।
কইলাম এত সুন্দর করে তোমারে বুঝা,
এটা আমার ফ্যামিলির ব্যাপার, এত কথা কস কি লিগা? কথা কইলে চাপার দাঁত সব খুইলা ফালামু, বেদ্যপ মহিলা।
তুমি কি করলা?
আবার কথা কস তুই, তোরা কিছু কই নাই এতক্ষণ, জুতা দাবাইলামু কিন্তু।
এটা কি করলো জামাই?
দেখেন না কি করছি, দেখেন না কি করছি। হ্যাঁ,
তুমি
জামাই
লজ্জা শরম আছে? লজ্জা শরম থাকলে এই জীবনে আমার বাড়িতে আসবেন না, কোনোদিনও আসবেন না। ভালো থাকি মন্দ থাকি আমারটা আমি বুঝবো। বিদেশ থেকে কামলা খাইতে আইছি, কামলা খাইতে টাকা কামাই আনছি, সেই টাকা আপনারা যখন আইসা নিয়া নিয়া ভাঙেন মোচন মোচন, তখন ভিতরে খুব কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে। শরীরের চামড়া পোড়ায় ফেলাইছিলাম কষ্ট করতে করতে।
তোমার অনেক ভালো জানতাম,
যাও মা,
আমার ভালো জানানো লাগবো না আপনার, ওই ছেলের মতো জানানো লাগবো না, বেদ্যপ মহিলা।
নিজের ছেলের মতন ভাবতাম।
হ্যাঁ
মা যাও,
কইছিলাম একসাথে সবাই মিলে,
তুমি যাও, তুমি আর আইবার আমার বাসায় যাও।
তুই মারলি আমারে।
এই বেটি, এক্ষুনি এই মুহূর্তে বাইরে আমার ঘর থেকে বাইরে।
এ বেরিয়ে হয়েছে যত নষ্টের মূল।
এই বেটি বাইরে, বাইরে আমার ঘর থেকে, বাইরে, বাইরে। তোর মায়ের যদি কোনোদিন আমার বাড়িতে জায়গা দেয়, কোনো বিষয়ে কথা কয়, তোরে কিন্তু তয়কারে তাল একারে লা দিয়া দিমু। লাস্টে একটু বাকি রাখলাম।
ভাইয়া চলো গরু কিনতে যাম, দেরি হয়ে যেতেছে, অনেক বড় গরু আনবো।
হ্যাঁ
করস কি লিগা?
ভাবি চলেন।
চলেন না।
আসম্বর মতো মুখ খাটো।
যা যা বাইরে।